তুই তোর বউরে মারছ?
হুম।
হি কইস না, তুই তোর বউরে মারছ?
হ্যাঁ।
কেমনে মারছ?
কেমনে মারছি? প্রথম হাত বাঁধছি, পরে গলা চাদর দেওয়া দিয়েছি।
কিলিয়া মারছো কিলিয়া?
মারছি আমি, ওই যদি বাচ্চা থাকতো তাই আমি বাচ্চা থাকতে পারতাম না।
কিলিয়া হয় তোর কি আছে?
ওই আমার মারা লাগতো।
কেমনে বুঝলি হয় মারি লাইতো?
ওই আমার একদিন রাত্রে ঘুমের ছোট ওই আমার বিছানা চাপদা ধরছে।
তো সাবদা দলে তুই হের আত্মীয় স্বজন আছে, সমাজ আছে, জানাবি, হেলিগা তুই ওরে একদম মারি লাবি।
হুম। ওই আমার কইছে, কয় যদি এটা কেউর কাছে বলেন তাহলে আরো আগে মরে যাবে, এটা কেউর কাছে বললেন না।
তো
তাই আমি পরে বললাম আচ্ছা ঠিক আছে বলবো না। হ্যাঁ, কিন্তু এরপরে ওই আমার মোবাইলে একদিন হুমকি দিছে, কয় বাচ্চা তোর না, আর তুই বাঁচতে পারবি না, তোর ইয়া বংশ শুদ্ধ আমি ধ্বংস করে এলাম।
হ্যাঁ,
এটা ওই নিজে আমারে বলছে, কয় তোর ধ্বংস করানোর লিগে আমি তোর কাছে বিয়ে বইছি।
তো এই জন্য তুই ওরে মারি লাইছ।
হ্যাঁ,
তো তুই এলিগে ওরে মারি লাবি, তুই যদি ওই খারাপ হয় ওরে খেদাইয়া দিবি, ওর আত্মীয় স্বজন আছে, সমাজের মুরব্বী আছে, ব্যাগ তোরে জানাবি। তা তুই এলিগে এমন একটা মেয়ে মারি লাবি, বাচ্চা ফেডো, তো তুই কি এটা কি আনলি? তুই এটা কোনো মানুষের কাজ হইলো তোর?
বাচ্চা আমার না।
বাচ্চা তোর না, তুই বিয়া করলি, ফ্যাম করলি, সব করলি করলি, বাচ্চা তোর না, এটা কেমন তোর কথা করলি?
হুম।
তো তুই বিয়ার সময় আমাকে করলি কিলিয়া?
হ্যাঁ, ওই নিজেই স্বীকার করছে।
তোর নিজে স্বীকার করলে তুই মুরব্বীকে জানাবি না, তুই মারিয়া লাবি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই তো একজন ফরমান রাখিয়া তুই জানাবি,
আমি সবকিছু রেকর্ডিং রাখছি, কিন্তু আমার মোবাইল আঙ্গ গ্যাপসে ফেলাস মেরা দিছে, এরপরে সবকিছু ইয়ে হয়ে গেছে।
তেলিগা তুই মারিয়া লাবি?
হুম।
আহারে, এলিগা তুই আরেকজনের ফোলাবান, তুই বিয়া করছো, তোর বাল্লা নাহলে সাইরা দিবি। তুই মিশা মিশা মিশা। তোর নাম কি?
এবার তো
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম।
বিয়ে তো করছে ফ্যাম করে মেয়েটারে।
তা বিয়ে তো করছো ব্যায়াম কইরা,
ওই আমার লগে ফ্যাম করে ওই নাটক করছে, ওই নিজেই স্বীকার করছে।
তো করুক। তুই যদি নাটক করলে তুই ওর আত্মীয় স্বজনে জানা, মুরব্বীকে জানা যে বাচ্চা আমার না, তুই বিয়ের সময় না করতি, তোর বাচ্চাই তো বিয়া বাড়াইছ।
হুম। ওই তাই এসব বলে নাই।
যাক, না বলছে বিয়া করছো বাস শেষ। তুই যদি অন্যায় করে তুই জানা, এলাকার মানুষের জানা, মুরব্বী হলে তুই মারিয়া লাবি ওরে?
হ্যাঁ।
তো মারার লগে আসল আর কেউ?
আর না, আর কেউ ছিল না,
সত্য কথা কইস। তাই এরা হাত বানলি কেমনে, পা বানলি কেমনে তুই?
এমনি বান্ধিছি, ফার্স্ট মনে ধরে হাত বান্ধে লাইছি।
কেমনে শুনি? তাই সিকুর দে না,
না,
তোর লগে কেউ আছে রে মনে হয় রে?
না, সত্যি কেউ ছিল না।
সত্য করে কইস, কেউই ছিল না,
না,
আদার সময় মানুষের মেয়েটা আছে সিকিউরিটি নেই দূরে,
না।
কেউ আসল না তোর লগে।
হুম।
ওই ব্যাগ নিয়ে হালাইছে কে?
ব্যাগ নিয়ে হালাইছে কিন্তু বলতে পারবো না সেটা। ব্যাগ ছিল এই যে নৌকার।
এই নৌকার এনো ছিল ব্যাগ।
হ্যাঁ,
জুতা ও ওখানে গেল কেন?
আচ্ছা
এটাও বলতে পারবো না, এটি সব কিছু নৌকারে নিয়েছিল।
যাক, ঠিক আছে।
তুই ওরা আইসে কেমবে, আইসে কেমবে কেমবে
তুই তুই
হুম।
মারানোর আগে আনছো, তুই আইসে কোন দা, আইতেছে কোন দা?
ও একটা এসে কোনো না, সেটা বলতে পারবো না।
ওরে তুই এনই পাইছ?
হ্যাঁ হ্যাঁ।
ধরে এনো ভাইছে, তোর কথা ছাড়া এই বিলের মধ্যে আয় পড়ছে।
আমি ওরে কইছি কই বাইতলে যেমন তুই আয় পারিস, পরে ওই আয় পারিস একটা একটা।
কই হয় এনই খারাই আছিল।
হ্যাঁ,
রং সব সব নাটক,
যা কয় কোক, ওই মারছে এটা তো শিওর, নাটক হোক আর
সর্বশেষ মারছে
সব নাটক।
নাটক হয় মার, ওই বাসার লিগে তো না না এতক্ষণ তো কয়ই নয়, তারপরে তো অনেক শেয়ার করছে, যা কয় শেয়ার করছে, ওই মারছে।
দেরি এনবিলা কি
নিজেই মারছে।
কিন্তু এখন নাটক হোক আর দাও, এটা আবার প্রশাসন তদন্ত করে অবশ্যই বাইর করবো। হয় আর সত্যতা কইছে, আর বাসার লেগে এটা একটু ওই সেমডির গায়েল করবি। আমার কথা হইলো, আমার যদি সেমডি অন্যায় করে ওই মুরব্বীকে জানাইবো, ওই গার্জেন একটা মেয়ে তো মাইরা লাইতে পারে না, হয় তো মানুষ মারাটা কি তুই জানোস বেটা?
হ্যাঁ, তুই মাইরা লালি এবারে তুই এত অভিনয় করলি গেলি তুই? আর এই যে বইতো না হালদা নামি গেলি গা, এই যে এত মানুষের দিন বইরা হরানি করালি।
তা আবার সকালে তো চাচা ওরে ফোন দিল,
তো শাশুড়ি বলে তুই কইছ আমার বউ কই আছে বাড়ি করে দে,
আমি বাইতে না একবার বাঁচি রাখবেন।
না, এই কথা আমি কইনি,
হে ফোনও তো রেকর্ড আছে এটার, হে তো রেকর্ড শুনাইছে যে কাগজে কাগজ জানি কেরা জানি কইলো।
এই কথা আমি কইনি, এই কথা আমি কইনি।
তুই তো এর কালে মারি লাইছে, তো চাচা ওরে বাদ।
তো তোর মনটা কি একটু কাঁপায় না রে বাজান, তুই যে মানুষটা মারা লালি? হ্যাঁ আরে স্যার এমনি স্যার বাবা একটু চা, তোর মুখটা জাতি দেহ। আহ তোকে এত ভালো কইছি, আর আজ যে এই ফুলাবাইন মানুষের মতন বাচ্চাটা বেড়ো, 7 মাসের বাচ্চাটা।